বিভিন্ন মিম সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এমন একজন ব্যক্তিত্বে পরিণত হয়েছেন ভারতবর্ষের বুকে, উনি মিম মেটেরিয়াল হয়ে গেছেন।
এরকম একটা সংবেদনশীল ঘটনায় আমরা ডাক্তারবাবুদের কথা শুনবো না এই তৃণমূলের চোর চিটিংবাজের কথা শুনবো?
তিলোত্তমার ধর্ষণের ঘটনা, তার প্রতিবাদে যখন গোটা রাজ্য গর্জে উঠছে, গোটা দেশ গর্জে উঠছে, তখন তৃণমূলের নেতারা কেউ পক্ষে কেউ বিপক্ষে দাঁড়াচ্ছে।
আমি এই ব্যাপারে বলবো না এখানে গোষ্ঠীদ্বন্দ্ব বা গোষ্ঠী কন্দল বলবো না, তার মতামতের সঙ্গে এর মতামতে হয়তো মিল হচ্ছে না কোথাও, হতে পারে।
সম্প্রতি আমরা দেখলাম কুণালবাবু সুখেন্দু শেখর রায়ের বিরুদ্ধে টুইট করলেন এবং সেখানে তিনি বললেন যে সুখেন্দুবাবু দলের বিরুদ্ধে যা বলছেন সমস্তটাই ভুয়ো। কি বলবেন এই বিষয়ে? কোথাও গিয়ে কি তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব আবারও সামনে আসছে না?
দেখুন, বিষয়টা হচ্ছে আপনারা জিজ্ঞেস করেন তাই, নইলেই সাড়ে তিন বছরের জেল খাটা আসামি একে নিয়ে বলতে মানে ভালো লাগে না। ইনি মানে যাকে যা নয় তাই বলছে। আসলে আর একজনের নামও কুণাল, তিনি কুণাল সরকার, পশ্চিমবঙ্গ প্রসিদ্ধ, ভারত প্রসিদ্ধ ডাক্তার, ঠিক আছে। আজকের দিনে দাঁড়িয়ে আমার যেটা মনে হয়, আরজি করে যে ধরনের একটি নক্কারজনক ঘটনা ঘটেছে, সেখানে সবার আগে সেখানকার ডাক্তারবাবু যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত, এরকম একটা সংবেদনশীল ঘটনায় আমরা ডাক্তারবাবুদের কথা শুনবো না এই তৃণমূলের চোর চিটিংবাজের কথা শুনবো?
তৃণমূল দলটা একটা পৃথিবীর অষ্টম আশ্চর্যে পরিণত হয়েছে। এদের দলের নেত্রী একরকম কথা বলে, বাকি নেতারা আরেক রকম কথা বলে, এক একজনের এক এক রকম ভার্সান আমরা দেখতে পাচ্ছি। আমাদের রাজ্যে সম্প্রতি যে ঘটনা ঘটেছে, তিলোত্তমার ধর্ষণের ঘটনা, তার প্রতিবাদে যখন গোটা রাজ্য গর্জে উঠছে, গোটা দেশ গর্জে উঠছে, তখন তৃণমূলের নেতারা কেউ পক্ষে কেউ বিপক্ষে দাঁড়াচ্ছে। এখন কুণাল ঘোষের মন্তব্য নিয়ে বিশেষ কিছু বলার নেই। আমার মনে হয় ওনার একটু মানসিক ভারসাম্যহীন উনি।
এখন ব্যাপারটা হচ্ছে কুণালবাবু এক ধরনের ব্যক্তিগত অভিমত পোষণ করছেন, অরূপবাবু একরকম ব্যক্তিগত অভিমত পোষণ করছেন। সুতরাং সেই আঙ্গিকে দেখলে আমি বলতে পারবো না যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। এই বিচার বিবেচনা করার ক্ষমতা বা শক্তি বা ক্ষমতা মানে এ আমি প্রোফাইল কোনোটাই।
কোথাও গিয়ে কি এড়িয়ে যাচ্ছেন, দলীয় দ্বন্দ্ব এড়িয়ে যাচ্ছেন?
দলীয় দ্বন্দ্ব দেখুন, একটা জিনিস হচ্ছে তার ব্যক্তিগত অভিমতের সঙ্গে আপনার অভিমতের সঙ্গে আমার অভিমত নাও মিলতে পারে। It is completely your own opinion and my opinion, it is completely depends upon you and myself. আমি এই ব্যাপারে বলবো না এখানে গোষ্ঠীদ্বন্দ্ব বা গোষ্ঠী কন্দল বলবো না, তার মতামতের সঙ্গে এর মতামতে হয়তো মিল হচ্ছে না কোথাও, হতে পারে।
সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আমরা শুনতে পেলাম ধর্ষিতার ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই। কি বলবেন?
না না, ঠিকই তো আছে, উনি মুখ্যমন্ত্রী হিসেবে যেটা চেয়েছেন সেটা তো ঠিকই, কিন্তু ওনার কথার তো কোনো স্থিরতা নেই। এই উনি যদি সত্যিই ফাঁসি চান, আসলে উনি মুখে বলেন একরকম, ওনার মনে থাকে আর একরকম। এবার উনি মনে যেটা ভাবেন, যেখানে ওনার রাজনৈতিক ফায়দা, সেটা উনি মুখে বলেন না। এবার সেই হচ্ছে ওনার ঘটনা, বুঝতে পেরেছেন? এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে চাইছেন ওনাকে আগে ঠিক করে নিতে হবে, উনি কোন পক্ষে। তাহলে উনি উনি যদি ফাঁসির পক্ষে থাকেন, এই অভয়া যিনি তার পক্ষে থাকেন, তাহলে উনি কেন এইগুলোর বিরোধিতা করছেন? আজকে যে গুন্ডা দিয়ে যে হামলাটা হলো, তাহলে এখান থেকে দুটো কনক্লুশন টানা যায়। এক, প্রশাসনের উপরে বা গুন্ডা মহলের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ক্রিমিনাল মহলে কোনো সে মানে রাষ্ট্র শাসনের অধিকারই নেই রাজ্য শাসনের, কারণ স্বরাষ্ট্র দপ্তর ওনার আন্ডারে। এবার আরজিকরের মধ্যে একটা সেন্সিটিভ জায়গা যেখানে কদিন আগে এই ধরনের ঘটনা ঘটলো, চোদ্দোই আগস্ট সবাই জানে রাতে লোকে পথে নামবে, তাহলে ওখানে ঘটনাটা কেন উনি ঘটতে দিলেন? এক, উনি জেনে শুনে ঘটতে দিয়েছেন, উনি সেখানকার মাস্টার মাইন্ড, অথবা আর একটা কনক্লুশন যেটা দাঁড়ায় উনি কিছুই জানতেন না, ওনার কোনো কন্ট্রোলই নেই।
এখন কি বলেন উনি নিজেও জানেন না, উনি মানে বলতে বলতে কি বলে ফেলেন, ওনার কথার কোনো ভিত্তি নেই। মানে নির্যাতিতার ফাঁসি চাই, এটা উনি ওরকম দাঁড়িয়ে একটা মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন, আমরা আগে দেখেছি। মানে উনি পশ্চিমবাংলার একজন মিম মেটেরিয়ালে পরিণত হয়েছেন, মানে পাতি বাংলা কথায় যেটা বলে যে আমরা এই বিভিন্ন মিম সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এমন একজন ব্যক্তিত্বে পরিণত হয়েছেন ভারতবর্ষের বুকে, উনি মিম মেটেরিয়াল হয়ে গেছেন।